সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুইয়ের যে সিলেবাসটি রয়েছে দুই হাজার পঁচিশ সালে, সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের দুই এর সিলেবাসের আলোকে কোন বিষয়গুলো এবং কোন অধ্যায়গুলো পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। আর আপনারা যারা সিলেবাসের আলোকে আপনারা সমাধান যারা পেতে চান, অর্থাৎ সুপার সাজেশনগুলো, এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকায়। তো আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন একের যে মডিউল রয়েছে, মডিউল এক অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার, এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটি হচ্ছে এখানে যে তত্ত্বীয় অংশ রয়েছে সেই তত্ত্বীয় অংশ থেকে আমাদের পড়তে হবে স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার ব্যবহার সম্পর্কে ধারণা, বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনসমূহের গঠন ও কাজ সম্পর্কে ধারণা, বিভিন্ন ধরনের লজিক্যাল ফাংশনসমূহের গঠন ও কাজ সম্পর্কে ধারণা। আর আমাদের যে সুপার সাজেশনটি, অর্থাৎ এখানে আমি একটি সুপার সাজেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটি মডিউল অনুসারে ক বিভাগ এবং খ বিভাগের কিন্তু যে অ্যান্সারগুলো রয়েছে সেই অ্যান্সারগুলো কিন্তু খুবই সুন্দর করে আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন দুই এর সাজেশনটি কিন্তু একুশ পৃষ্ঠার হবে এবং এই একুশ পৃষ্ঠার সাজেশন সহ এই ছয়টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন আর দুশো পঞ্চান্ন টাকায় নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করতে পারেন। তো এবার আসুন আমরা মডিউল দুইতে চলে যাই। মডিউল দুই ব্যবহারিক অংশ, এটি আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ না। এখানে গুরুত্বপূর্ণ অর্থাৎ আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা, তত্ত্বীয় পরীক্ষা হচ্ছে বর্তমানে যে পরীক্ষাটি চলমান রয়েছে একেই বলে তত্ত্বীয় পরীক্ষা। মডিউল দুই থেকে ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার থেকে আমাদের পড়তে হবে ডাটাবেস কাকে বলে, ম্যানেজমেন্ট সিস্টেম কাকে বলে, রিলেশনাল ডিবি এমএস সম্পর্কে ধারণা, বিভিন্ন ধরনের ডাটা টাইপ সম্পর্কে ধারণা, চিত্রসহ বিভিন্ন ধরনের ডাটাবেস রিলেশনশিপ এবং কোয়েরি ল্যাঙ্গুয়েজের নামসমূহ। এই বিষয়গুলো আমাদের মডিউল দুই থেকে পড়তে হবে। এরপর মডিউল তিন থেকে আমাদের যে তত্ত্বীয় অংশটি সেটি আমরা দেখে নেব, কম্পিউটার নেটওয়ার্ক। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে আমরা পড়ব ডাটা কমিউনিকেশন সিস্টেম ও বিভিন্ন ধরনের ডাটা ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে ধারণা, বিভিন্ন প্রকার ডাটা কমিউনিকেশন মিডিয়া সম্পর্কে ধারণা, বিভিন্ন প্রকার ওয়্যারলেস কমিউনিকেশন সম্পর্কে ধারণা, কম্পিউটার নেটওয়ার্কের ব্যবহৃত নেটওয়ার্ক কম্পোনেন্ট ও ডিভাইস সমূহ সমূহ সম্পর্কে ধারণা। এরপর রয়েছে মডিউল চার, চারটি মডিউল কিন্তু আমাদের রয়েছে পাইথন প্রোগ্রামিং। তো পাইথন প্রোগ্রামিং থেকে আমাদের পড়তে হবে পাইথন ভেরিয়েবল অপারেটর, প্রোগ্রাম ও প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নামসমূহ, অন্যান্য প্রোগ্রামের তুলনায় পাইথন প্রোগ্রামের ফিচারসমূহ, অ্যালগোরিদম ফ্লোচার্ট সম্পর্কে ধারণা, পাইথন আইডেন্টিফায়ার, কিওয়ার্ড ও ভেরিয়েবল সম্পর্কে ধারণা। তো আমাদের সুপার সাজেশনে কিন্তু এই প্রতিটি অধ্যায়ের উপর খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে অ্যান্সারগুলো এবং কম্পিউটার টাইপ করা এগুলো। আর একটু আপনাদের প্রশ্নের যে মার্ক ডিস্ট্রিবিউশনটি রয়েছে সেটি হচ্ছে ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি দিতে হবে। নাম্বার হচ্ছে দশ, অর্থাৎ একটি প্রশ্নেতে দুই মার্ক করে। আর খ বিভাগ আটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে চার করে, চার পাঁচা কুড়ি। এখানে সংক্ষিপ্তের মধ্যে প্রতিটি হচ্ছে দুই করে এবং পাঁচটি প্রশ্ন দিতে হবে। এখানে খ বিভাগ হচ্ছে চার করে। এই হচ্ছে আমাদের তিরিশ নাম্বারের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি রাখুন, বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারেন।